হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আরও একটি জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরছি। আপনার পৌরসভার ভিতরে আপনার 3 শতাংশ জমির উপরে কমপ্লিট বাড়ি ছাদ দিয়ে করা, মাত্র 35 লক্ষ টাকার ভিতরে। আপনারা যারা কম বাজেটের মধ্যে জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা জানেন বরাবর আমি সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury, তারই ধারাবাহিকতায় আজকের এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশেই আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। আর ভিউয়ার্স, আপনারা জানেন খালি জমি থেকে এখন রেডিমেড বাড়িগুলি চাহিদা তুলনামূলকভাবে অনেক বেশি। আর এই 3 শতাংশ জমির মধ্যে 6টি রুম করা, টয়লেট, পাকের ঘর, বিদ্যুৎ এবং পানির সুব্যবস্থা আছে, কিন্তু গ্যাস নাই, ছাদ দিয়ে করা আছে। এই বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে 35 লক্ষ টাকা। কারণ আপনার এক টাকারও কোনো কাজ নেই, আপনারা খালি আপনার ইচ্ছা করলে, এটা যেহেতু ব্রিকে করা, আপনার ইচ্ছা করলে দোতলাও করতে পারবেন, যেহেতু ছাদ দিয়ে করা আছে, মজবুত করে করা আছে। তো ভিউয়ার্স, আপনারা যা দেখছেন এরকম একটা বাড়ি করতেও মোটামুটি আপনার এই 20-25 লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। কারণ এখন বর্তমান রেডি জিনিসপত্রের যে দাম হারে বেড়ে গেছে, আপনার প্রচুর পরিমাণ দাম, রড, সিমেন্ট, রড, ইলেকট্রিক, রং মিস্ত্রি থেকে শুরু করে প্রচুর কস্টিং খরচ। সেই হিসেবে তুলনামূলকভাবে রেডিমেড বাড়িগুলি অনেকখানি সাশ্রয়, খালি ক্রয় করলেন আর উপরে উঠলেন। তো ভিউয়ার্স, আমরা তাহলে বাড়িটির সামনে চলে যাচ্ছি। বাড়িটি আপনার 3 শতাংশ জমির মধ্যে এ বাড়িটি দেখেন, একেবারে ছাদ দিয়ে করা, ছাদ দিয়ে করা। বাড়িটির জমির পরিমাণ হচ্ছে 3 শতাংশ, আপনার পৌরসভার ভিতরে। 6টি রুম আছে, আপনার টয়লেট আছে, কিচেন রুম আছে। আর বাড়িটির ঠিকানাটা আমি যদি একটু বলে দিই, চট্টগ্রাম সীতাকুণ্ড পৌরসভার ভিতরে। যারা এই সাইটটার মধ্যে জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা এই বাড়িটি দেখতে পারেন। আরও বিস্তারিত কোনো কিছু জানতে চাইলে আপনার স্ক্রিনে মালিক মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে বাকিটা আরও বিস্তারিত ভালোভাবে জেনে নেবেন। আর জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই CS, SA, RS, BRS, বর্তমান খাজনা খারিজ, সিটি জরিপ আছে কি না ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে লেনদেন করবেন। অবশ্যই অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার তো দেখাবেনই। এমন একটা ব্যাকওয়ার্ড টাইম দেখে আপনারা ওই জমিটা বা ওই বাড়িটার ব্যাপারে আপনারা জাস্টিফাই করবেন যখন আপনাকে কেউ ফলো করবে না। কারণ আপনারা জমির কাগজ যতই ভালো থাকুক, দখল বেদখল নিয়েও ঝামেলা থাকতে পারে। আমি কিন্তু এই বাড়িটির কথা বলছি না, আপনারা যে চ্যানেলের মাধ্যমে যার মাধ্যমে কিনেন না কেন অবশ্যই আপনারা আশেপাশে একটু জিজ্ঞাসাবাদ করে নেবেন।
এবং একটি ছোট্ট বায়না দিয়ে আপনার দখল ঠিক আছে কিনা এই বিষয়টি আপনারা জাস্টিফাই করে নেবেন। সাইনবোর্ডের মধ্যে দুই একটা মোবাইল নাম্বার দিবেন, এরপরে আপনারা ওখানে যাচাই বাছাই করবেন। আর আপনারা জানেন আমরা কোনো ধরনের বেচা কিনা করি না, আমরা শুধুমাত্র তথ্য দিয়ে থাকি। তো যারা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সরাসরি মালিকের সাথে কথা বলে বাকিটার বিস্তারিত ভালোভাবে জেনে নেবেন। ভিডিওটি আর লং না করে এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।